তরঙ্গের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে এখানে থাকার জন্য।
পুজো ক্লিক্সের তরফ থেকে আমি চলে এসেছি আজকে ষড়ঙ্গ দুর্গোৎসব সমিতি রাজবল্লভ পাড়াতে।
এছাড়া আমরা
আর আমি এখন আমাদের এখানে শিল্পী ইন্দ্রায়ুধ বাবুর সঙ্গে একটু কথা বলে নেব।
ইন্দ্রায়ুধ এসছে, তো সেখানে তখন প্রথমে কড়ুইবাড়ির ভেতরে ঠাকুর তৈরি হয়।
এই যে থিমটা আমরা দেখলাম নির্বাক সত্য, কিভাবে বা শুরুটা কিভাবে মাথায় এলো কি করে নির্বাক সত্য?
প্রথম ইন্ডিয়ার ভেতরে থার্মোকলের ঠাকুর ওখানেই তৈরি হয়েছিল প্রথম।
যে বিষয় ভাবনাটাকে নিয়ে কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে।
যিনি করেছিলেন ডক্টর অশোক গুপ্ত, তাকে নিয়ে দেখবেন এখন অনেকে অনেক কিছু বলছেন, তিনি মহান এক শিল্পী।
এখন আমরা না খুব তাড়াতাড়ি বিশ্বাস হারিয়ে ফেলছি মানুষের ওপর থেকে।
তো অশোক গুপ্ত মহাশয় আমাদেরকে দেখিয়েছিলেন সারা পৃথিবীর বুকে, তথা সেই সময় কি করে শিল্পকে, দুর্গাপুজো একটা শিল্প, সেটাকে তিনি নিয়ে এসেছিলেন সত্তর সত্তরের শেষের দশক থেকে উনিশশো আটাত্তর।
তো সেই বিশ্বাসটা আমাদের মনে যেই জায়গাটায় থাকে সেখানে ঈশ্বরের বাস। সেই ঈশ্বরকে যদি জাগ্রত করতে পারি তাহলে মনের বিশ্বাস আবার ফিরে আসবে, পৃথিবী আবার সুন্দর হবে। তো সেই ভাবনাটাকে বেস করেই আমি এই কাজটা করছি এই এই বছরে।
আর এই পাড়ায় পুজোটা শুরু হয় উনিশশো বিরাশি সাল থেকে।
আজকের দিনে যেটা আমাদের মধ্যে হারিয়ে যাচ্ছে,
একদম
তো নাইনটিন এইটটি টু
যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না,
একদম
থেকে আজকে দু
সেখান থেকে কি
যে সত্য বলতে মানুষ ভয় পায়
হাজার পঁচিশ, এই যে
হুম
সেই সত্যকে নিয়ে এখানে কাজ হচ্ছে।
সংগ্রাম, এই যে যুদ্ধ, অনেকটা পথ পেরিয়ে আমরা আটচল্লিশতম বছরে আছি।
কেমন মনে হচ্ছে, কেমন রেসপন্স পাবে
আশা রাখি ভালো রেসপন্স আসবে, কারণ জায়গাটা খুব ভালো।
তো আমার তরফ থেকে সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই আপনারা থাকবে। সবে আজকে প্রথম দিন, সবে শুরু, সবাই একসঙ্গে চললে আরো আমরা অনেক দূর যাব।
সামনেই আমাদের জগৎ মুখার্জি পার্ক, তার ঠিক সামনেই আমাদের মণ্ডপ, এবং দর্শকরা দুর্গাপুজো উপভোগ করেন এবং তারা ভালোবাসেন।
আর এবছরে আমরা যাকে দায়িত্ব দিয়েছি, উত্তর কলকাতার আভিজাত্য সৃজনে অভিন্ন, তো ইন্দ্রায়ুধকে একবার ডেকে নেবো আমাদের তরফ থেকে একটা ছোট্ট উত্তরীয় পড়ানোর জন্যে।
আমাদের ইউনেস্কো যে উপহার দিয়েছে দুর্গাপুজোকে, দুর্গাপুজো অনেক দূর পর্যন্ত গিয়েছে। আশা করি আমার আমরা সেই জায়গাটাকে যদি চেষ্টা করি এগিয়ে নিয়ে
ইন্দ্রায়ুধ,
মানুষের মনে?
যাবার, মানুষের মনে নিশ্চয়ই জায়গা করে নিতে পারব।
সেই ইন্দ্রায়ুধ আসবে। আমি বাংলাতেই আজকে
কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের মোটামুটি দশ তারিখ থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে, মহালয়া
কথা বলবো, কেননা বাঙালির বড় উৎসব, আমি চাই না
এ মাসের দশ তারিখ।
এই মাসের দশ তারিখ থেকে।
অন্য কোনো ভাষা নিয়ে আজকে বলতে। তো আমি মঞ্চে ডেকে নেবো যিনি আমাদের সবার আগে আমাদের সাথে লড়বে, এই লড়াইটা লড়ার যে এ বলেছে যে তোমরা লড়ো আমরা আছি সবাই সঙ্গে, তাকে আমরা মঞ্চে ডেকে নেব অঙ্কিত আগরওয়াল মহাশয়কে, এবং তাকে উত্তরীয় পড়াবেন প্রবীর বণিক।
মহালয়ার মধ্যেই আমরা চেষ্টা করব কাজ শেষ করে দেওয়ার। তবে তার একটা বেশি চমক আছে, এই বছরের মাতৃ প্রতিমা কিন্তু একটু ভিন্ন ধর্মী। তো আমরা চেষ্টা করছি সেটাকে সবার সামনে উপস্থিত যদি একটু আগে করে দেওয়া যায় তাহলে সবার খুব সুবিধা হবে। তো আমরা চেষ্টা করছি সেপ্টেম্বরের প্রথম দিকেই সেটার একটা ব্যবস্থাপনা করতে চেষ্টা করব।
আর আমাদের পুজো ক্লিক্সের সবার জন্য যদি একটু শুভেচ্ছা বার্তা দেন।
নিশ্চয়ই পুজো ক্লিক্সের সাথে অনেক অনেক দিন থেকে পরিচয়।
এবং তাকে বাংলা ভাষাতেই বলবো, দুটো কথা, তার ভাষাতে ভাষা এরকম হয় না, ভাষা হিন্দিতে হয়, এতে হয়, এই যে বুঝতে পারছি এটাই বড় কথা, বাংলা ভাষা অনেক বড় ভাষা।
পুজো ক্লিক্স আরো এগিয়ে যাক, আরো অনেক উন্নতি করুক, আরো অনেক পুজো কভার করুক। আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং পুজো ক্লিক্সের সমস্ত দর্শকদের আমার আবেদন, আপনারা আসুন ষড়ঙ্গতে পুজো দেখুন, খুব ভালো লাগবে।
একটা জোরে হাততালি। উনি কিন্তু এসে সবার আগে আমাদের সাথে হাত মিলিয়েছে যে আমি আছি, যতটা পারবো করো, এবং দুটো কথা আপনার তরফ থেকে।
আর আমাদের পুজো ক্লিক্সের টিমের সবার পক্ষ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা জানাই। নতুন কাজ করছো, ভালো কাজ করছো, অনেক শুভেচ্ছা
অনেক ধন্যবাদ।
আমরা বাংলা
জানাই।
আজকের পুজো আমাদের কভার করা হয়ে
একদম, thank you so much.
এক বছর তো বাংলাকে বলেছি এই যে পাঁচ তারিখ থেকে যে যুদ্ধ আমরা নামছি, এটা যুদ্ধই বলবো এবছর, এখনকার পুজো মানে
গেল ষড়ঙ্গ দুর্গোৎসব সমিতি দু হাজার পঁচিশের দুর্গোৎসব সম্পর্কে সমস্ত আপডেট পেতে আমাদের পুজো ক্লিক্স চ্যানেলটাকে ফলো করে পাশে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।
হারি জিতি নাই যাক।